আক্রমণে বিস্তার এখনো ছোট ছোট পাশে কিন্তু না, বল নিয়ন্ত্রণে রাখতে পারল।
কক্সবাজারের পেকুয়া উপজেলার টৈটং উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত টৈউবিয়ান ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল খেলা ও ঈদ মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে।
হাসান এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা।
মঙ্গলবার বিকেলে উপজেলার টৈটং উচ্চ বিদ্যালয় সংলগ্ন মিনি স্টেডিয়ামে জমজমাট এই ফাইনাল ম্যাচটির উদ্বোধন করেন অর্থঋণ আদালতের বিচারক মোহাম্মদ মুজাহিদুর রহমান। দু হাজার এক থেকে পঁচিশ সালের অ্যালামনাইদের নিয়ে গঠিত এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে মোট ষোলোটি দল। টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় দু হাজার বিশ ও দু হাজার বাইশ ব্যাচ। মুষলধারে বৃষ্টির মধ্যেও হাজারো দর্শকের উপস্থিতিতে রোমাঞ্চকর খেলায় প্রথমার্ধে এগিয়ে যায় দু হাজার বাইশ ব্যাচ। তবে দ্বিতীয়ার্ধে গোল শোধ করে সমতা ফিরিয়ে আনে দু হাজার বিশ ব্যাচ। নির্ধারিত সময়ের খেলা এক এক গোলে শেষ হওয়ায় ফলাফল নির্ধারণে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে দু হাজার বিশ ব্যাচ জয় ছিনিয়ে নিয়ে চ্যাম্পিয়ন হয়।
দুই হাজার বাইশ ব্যাচের খেলোয়াড় হাসান প্রস্তুত আছে, বিশ ব্যাচের গোলরক্ষক। গোল।
খেলা শেষে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মাহফুজুল হকের সভাপতিত্বে সদস্য সচিব আশেক মোহাম্মদ শাহাদাত হোসাইনের সঞ্চালনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অর্থঋণ আদালতের জজ মোহাম্মদ মুজাহিদুল রহমান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টৈটং উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মাস্টার জয়নাল আবেদিন, টৈটং ইউপির সাবেক চেয়ারম্যান মোসলেম উদ্দিন, সহকারী প্রধান শিক্ষক রাশেদুল ইসলাম।
খেলাধুলার যে আয়োজন, এটা নিছক খেলাধুলা নয়, এটা একটা সামাজিক সম্প্রীতির উৎস। আপনারা যারা খেলায় অংশ নিয়েছেন এবং খেলা উপভোগ করেছেন, প্রত্যেকেই মানসিক প্রশান্তি পেয়েছেন। শারীরিকভাবে আপনারা শারীরিক শক্তিমত্তা সম্পর্কেও একটা পরীক্ষা হয়ে গেছে। সুস্থ মন এবং সুস্থ শরীরের জন্য খেলাধুলা অত্যন্ত অপরিহার্য। তো যারা বিজয়ী হয়েছেন এবং যারা বিজয়ী হতে পারেননি, উভয় পক্ষকে আমি অভিনন্দন জানাই। আজকের এই আয়োজন আমার কাছে মনে হয়েছে এই আমাদের বিদ্যালয় বা ইউনিয়নের এখানকার গ্রামীণ অর্থনীতিতেও কিছুটা প্রাণ সঞ্চার করে। এটা একসময় আমরা করেছিলাম দু হাজার পাঁচ ছয় সালে প্রাক্তন ছাত্র পরিষদ নামে একটা যাত্রা আমাদের দ্বারা হয়েছিল। সেটা আস্তে আস্তে মানে হাঁটি হাঁটি পা পা করে এসেছিল, খুব বেশি এত বড় আয়োজন হয়নি। এখন সেই সেই প্রাক্তন ছাত্র পরিষদ সহ আজকের আমাদের সাথে সিনিয়ররা সম্পৃক্ত হয়েছেন। মাহফুজ ভাইরা অনেক সিনিয়র, ওনাদের অনেক স্মৃতি এই স্কুল সম্পর্কে, এই স্কুলের যে ওই স্কুলের যে উত্থান পর্ব, প্রথম পত্তন কিভাবে হয়েছিল সেটা আমাদের চেয়ে জয়নাল ভাই, মাহফুজ ভাই ওনারাই অনেক বেশি ভালো জানেন। তাই ওনাদের গার্ডিয়ানশিপ আমরা পেয়ে আমি তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংগঠন যদি না থাকতো কেউ আসতো নাকি? তাহলে সংগঠনের গুরুত্ব আছে, নিশ্চয়ই আছে। এই জন্য এই সংগঠনটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা মাদক মুক্ত, আমাদের মোবাইল মোবাইলের অহেতুক সময় নষ্ট করার চেয়ে আমরা এই শারীরিকভাবে যে পরিশ্রম করে যে আমরা খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে যাব।
টৈটং উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এটাই সার্থকতা যে আমাদের প্রথম অনুষ্ঠানে আমাদের একজন স্টুডেন্ট, টৈটং উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট, আমি আশা করব আমি আশা করব এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে টৈটং উচ্চ বিদ্যালয়ের যত কৃতি সন্তান রয়েছে সেটাকে আমরা এক এক করে আমরা এই মাঠে উপস্থিত করব। বিভিন্নভাবে সেমিনার, সিম্পোজিয়াম, ক্রীড়া, সাংস্কৃতিক অঙ্গন সব জায়গায় আমরা আমাদের পদচারণা থাকবে এই প্রত্যাশা করছি।
একটা বাগানে যে কত ফুল ফুটে সেটা দেখা যায় এরকম যখন কোনো টুর্নামেন্ট বা কোনো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমি সত্যিই অভিভূত এবং আবেগে আপ্লুত যে আমি এই স্কুলের একজন শিক্ষক হিসাবে এবং একজন প্রাক্তন ছাত্র হিসাবে এত সুন্দর একটা অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি। আমার প্রাক্তনরা সবাইকে একসাথে পেয়ে আমি সত্যিই অভিভূত।
শেষে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও রানার্স আপ দলকে ট্রফি তুলে দেন আয়োজক কমিটি ও অতিথিবৃন্দ। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন রেলওয়ে কর্মকর্তা মোহাম্মদ ইউসুফ, মাস্টার জোবায়ের হোসেন, মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ তারেক সহ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ।
উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন স্টুডেন্ট, সেই হিসাবে আমি যদি শ্রেষ্ঠ শিক্ষকের মর্যাদায় যাকে রাখি, যেখানে আমার কলেজ পর্যায়ে বলেন।
Desk report, Somoyer news.